আপনাদেরকে আজকে এমন একটা জিনিস দেখিয়ে দেবো facebook থেকে যে আপনারা ভাবতেই পারবেন না যে facebook থেকে কি এই জিনিসটা আদৌ সম্ভব। হ্যাঁ, সত্যি সম্ভব। তো বিষয়টি হচ্ছে, আপনি যতদিন ধরে facebook ব্যবহার করছেন সেই সময়কালের মধ্যে আপনার মোবাইল থেকে আপনি যতগুলো মোবাইল নাম্বার, অর্থাৎ মানে কোনো ব্যক্তির মোবাইল নাম্বার যদি আপনি ডিলিট করে থাকেন, তো সেই নাম্বারটা আপনি ফেসবুকের সাহায্যে কিন্তু পুনরায় দেখতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন। তো এটা সত্যিই facebook থেকেই সম্ভব। তো চলুন বিষয়টি শিখে আসি। তো এটার জন্য আপনাকে আপনার ফেসবুকে ঢুকতে হবে এবং ফেসবুকে ঢোকার পরে আপনারা এখানে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, তো এই থ্রি লাইনে আপনারা ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে কিন্তু স্ক্রল ডাউন করে নেমে আসবেন এবং নেমে আসার পরে আপনারা এখানে সেটিং বলে একটা অপশান পেয়ে যাবেন। তো এই সেটিংসে আপনারা ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করার পরে আপনারা কিন্তু সেই আবার নিচের দিকে নেমে আসবেন এবং নিচের দিকে নেমে আসার পরে আপনারা এখানে আরও একটা অপশান দেখতে পেয়ে যাবেন, যেটা হচ্ছে অ্যাক্সেস আওয়ার ইনফরমেশান। কোনো কথা না বলে অ্যাক্সেস আওয়ার ইনফরমেশানে আপনারা ট্যাপ দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা রয়েছে, তো এই কন্টিনিউ আপনারা ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এখানে একটু লোডিং নিতে সময় লাগবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো আপনারা সেম আবার নিচের দিকে নেমে চলে আসবেন। তো নিচের দিকে নেমে চলে আসার পরে এখানে আপনারা আরও একটা অপশান দেখতে পেয়ে যাবেন, পার্সোনাল ইনফরমেশন। তো এই পার্সোনাল ইনফরমেশন আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আপনারা এই ধরনের একটি পেজ দেখতে পাবেন। তো আপনারা নিচের দিকে নেমে আসবেন। তো নিচের দিকে নেমে আসার পরে আপনারা এখানে আরও একটা অপশান দেখতে পাবেন, আওয়ার অ্যাড্রেস বুক। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই facebook চলাকালীন আমি কিন্তু এখানে 506টি মোবাইল নাম্বার কিন্তু আমি ডিলিট করেছি। তো এই দেখুন আমার এই সব মোবাইল নাম্বার লিস্ট আমার ছিল, আমি কিন্তু যথারীতি এগুলো ডিলিট করেছি। কবে আমার ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক আমি কিন্তু এগুলো ডিলিট করে ফেলেছি। তো এই নাম্বারগুলি কিন্তু আপনি ভালোভাবে মিলিয়ে দেখবেন আমার ভিডিওর সাথে, তো দেখতে পাবেন যে আপনারা যে নাম্বারটি ডিলিট করে ফেলেছেন তো সেই নাম্বারটিও এখানে আপনাদের শো হবে। তো বিষয় হলো এই নাম্বারটি আপনি কিভাবে পাবেন। মনে করুন আপনি একটি নাম্বার হারিয়ে ফেলেছেন, তো এই নাম্বার আপনারা ক্লিক করে দেবেন। এই যে এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, তো এই অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করবেন। দেখুন অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটি এখানে পুরোপুরি শো হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা হারিয়ে যাওয়া নাম্বার কোনো জিমেল ইমেল আইডি ছাড়াও কিন্তু আপনারা রিকভারি করতে পারবেন facebook থেকে। তো বিষয়টি সত্যি খুব শিক্ষণীয় বিষয়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।